প্রস্তাবিত বাজেটের উপর এফবিসিসিআইয়ের মতামত তুলে ধরছি। বর্তমান বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন সংকটের মধ্যে হাজারো সীমাবদ্ধতা ও প্রতিকূলতা সত্ত্বেও জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে উন্নয়ন, জনকল্যাণমূলী কল্যাণমুখী ব্যবসাবান্ধব বাজেট দেওয়ার জন্য সরকার কর্তৃক সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। এই জন্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী অর্থ বছরের জন্য সরকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন। বর্তমান পরিস্থিতিতে দেশের জনগণের চাহিদা ও আকাঙ্ক্ষা পূরণে সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য বাজেটের এই আকার বাস্তবসম্মত ও বাস্তবায়নযোগ্য বলে আমরা মনে করি। বিগত কয়েক বছরে যেখানে প্রায় দশ বারো শতাংশ হারে বাজেট বৃদ্ধি করা হয়েছে, এবার বাজেটে বাড়ানো হয়েছে পাঁচ শতাংশেরও কম, four point four two percent. Budget বাস্তবায়নের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য দরকার সুশাসন ও যথাযথ মনিটরিং। বাজেটের বাস্তবায়নের লক্ষ্যে সরকারি এবং বেসরকারি খাতের অংশীদারিত্ব আরও জোরদার করতে হবে। বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ এবং মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ শতাংশ। চলিত অর্থ বছরের জন্য বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল সিক্স পয়েন্ট ফাইভ শতাংশ, কিন্তু চলতি বছরে মে মাসে মূল্যস্ফীতি দাঁড়িয়েছে নাইন পয়েন্ট এইট নাইন শতাংশ। এ মূল্যস্ফীতির হারকে কমিয়ে এনে লক্ষ্যমাত্রা অর্জন করা একটি বিশাল চ্যালেঞ্জ বলে আমরা মনে করি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অনুৎপাদনশীল ও অপ্রয়োজনীয় খাতে খরচ কমানোর লক্ষ্যে সরকারের ব্যয় সংকোচন নীতি আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। বৈদেশিক মুদ্রার উচ্চ বিনিময় হার, ঋণের সুদের হার, মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রভৃতি চ্যালেঞ্জ মোকাবেলা করে বাজেট বাস্তবায়নের সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করতে হবে। বাজেটে সামাজিক নিরাপত্তা বলয়ের সোশ্যাল সেফটি নেট আওতা বাড়ানো হয়েছে, তবে প্রকৃত সুবিধাভোগীর নিকট যাতে এই সুবিধা যথাযথভাবে পৌঁছায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। স্মার্ট Bangladesh গড়ার লক্ষ্যে বাজেটে বিজ্ঞানভিত্তিক ও কর্ম উপযোগী শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে, যা অত্যন্ত ইতিবাচক। দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে এই উদ্যোগ সহায়ক হবে। স্মার্ট গ্রিড ব্যবস্থা প্রচলন সহ সামগ্রিক বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন ও বিতরণ ব্যবস্থাকে স্মার্ট তথা আধুনিকায়নের উপর জোর দেওয়া হয়েছে, যা ইতিবাচক। তবে এই কার্যক্রম বাস্তবায়নে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় গৃহীত কাজের গুণগত মান বজায় রাখা ও দক্ষতার সাথে সময়মতো কাজ সম্পন্ন করা অত্যন্ত জরুরি।